কালকে গেছিলাম আমাদের এখানকারই একটি Kali puja র মেলায়, আর এই মেলায় গিয়ে আমার যে এইরকম এক্সপিরিয়েন্স হবে আমি আসলেই ভাবতে পারিনি। এক মেলায় অল ইন ওয়ান, ঠিক আছে, এই মেলাতে একদম সবই আছে। আর এই মেলায় যে এত পরিমাণে লোক হবে এটাও আমার ধারণার বাইরেই ছিল, কারণ এত লোক আগে কখনো দেখি নাই। আর সেইখানে সব থেকে বেশি এক্সট্রিম লেভেলের মজা ছিল এই ঘুষি মারাটা। এই ঘুষি মারাটা আসলে সব ছেলেরাই পছন্দ করে, ঠিক আছে। তো আমিও একটি মেরে দিলাম। আর এরপরে মেলার ভিতরে যেয়ে দেখি যে এইখানে ঝালমুড়ি আর আচারের দোকান এত পরিমাণে আসছে, মানে বলার বাইরে। তো ভিডিওটি অবশ্যই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো চলুন মূল ভিডিওতে ফেরা যাক। এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর আমি স্বরূপ বিশ্বাস, আমার চ্যানেলের নাম Swarup Official, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন মূল ভিডিওতে ফেরা যাক। আর কালকে গেছিলাম আমরা মূলত একটি মেলায়, আর সেইখানে যে এরকম এক্সপিরিয়েন্স হবে আসলেই বুঝতে পারি নাই, কারণ সেখানে এত পরিমাণে লোক ছিল। আমরা আমাদের এখান থেকে যাই ট্রলার, কারণ নদী পথে গেলেই অনেক সহজ হয়, তো দ্যাটস আমরা নদী পথেই যাই। আর সেখানে গিয়েই চোখে বাঁধলো আমাদের সারি সারি লাইট, আর এত পরিমাণ লাইট ছিল সেখানে, মানে পুরো চার পাঁচ কিলো ধরে শুধু লাইটের ভিতরে আমরা ঘুরে দেখেছি। আর এই মেলা মেলা পুরো দশ একর মতো জমির উপরে আর কি এই মেলাটি অবস্থিত। আর এই মেলায় সব কিছুই ছিল, মানে অল ইন ওয়ান, ঠিক আছে। তো প্রথমে আমরা চলে যাই মেলার মধ্যে, মেলার মধ্যে গিয়েই আমরা যাই মানে বক্সিং মারার দোকানে, ঠিক আছে। তো সেখানে যে একটা বক্সিং মারলাম, আর হায়েস্ট মনে হয় উঠেছে আমার আটশো চুয়ান্ন মতো। আর এই মেলার মধ্যে সব থেকে বেশি লোক ছিল দেখলাম যে আর কি ঝালমুড়ি আচারের দোকানে, আর সব থেকে বেশি ছিল হলো নৌকার এখানে, কারণ নৌকায় এত পরিমাণ লোক উঠতেছে যা ধারণার বাইরে। আর এই মেলাতে কিন্তু বেশ জোয়ার পরিমাণও ছিল, কারণ এক পাশে দেখি যে বয়লা দিয়ে রাখিছে, আর অপোজিট সাইডে আপনার সিগারেট টিগারেট এরকম কিছু রাখিছে। তো বয়লা দিয়ে ফেলাতে পারলেই মনে করেন যে সেটি তার হয়ে যাবে, এক একটা আমার বিশ টাকা করে। আর সাইডেই দেখি যে বল দিয়ে আর কি সেভেন আপ ফেলাচ্ছে, যেটা ফেলাতে পারবে সেটাই তার। তো আসলেই এগুলোও বেশ ভালোই লাগতেছিল দেখতে। এরপর চলে আসি আমরা এই যেখানে অনুষ্ঠান হচ্ছিল সেইখানে, সেখানে এসে দেখি যে ছোট আর কি বাচ্চাদের নিয়ে কিছু সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এরপর চলে আসে বাউলরা, সেই বাউল সঙ্গীতও কিছুক্ষণ উপভোগ করলাম। ভালোই লাগছে মেলাটি। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাচ্ছি। তো
আর আসল খেলা তো হয় এই পেয়ারার দোকানে আসে, পেয়ারা নাকি দেড়শো টাকা কেজি। তো কি আর করার, সেটাই খেয়ে চলে আসি বাড়িতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।